আশি থেকে নব্বই পার্সেন্টই হবে আলেম ওলামা এবং ইসলামপন্থী। ইসলামকে বুকে ধারণ করেই মূলত গত ফেসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তো বিপ্লব আনলাম আমরা, আর এটা কেড়ে নিয়ে গেল কিছু রাম এবং বামেরা। সংস্কারের নামে দেশে যা চলছে এটাকে আমরা স্বাগত জানাই এবং এর সংস্কার আমাদের দাবি। সংস্কারের নামে ইসলাম নিয়ে তামাশা হবে সেটা তো মেনে নেওয়া যাবে না। নারী কমিশন যে সংস্কার রিপোর্ট দিয়েছে, আমরা বিস্মিত হয়েছি রিপোর্ট দেখে। এমন কিছু নারী সদস্য নিয়োগ দেওয়া হয়েছে যেখানে আমার মন বলে তাদের রিপোর্ট দেখে তারা ইসলামের রশ্মি শব্দও জানে না। এক নাম্বার বিষয় হচ্ছে, তাদের সংস্কার কমিশনের রিপোর্ট তারা লিখেছে যে পারিবারিক জীবনে ইসলামী বিধান অনুসরণ করার কারণে নারীরা বৈষম্যের শিকার। বৈষম্য হচ্ছে এমন নীতি যেই নীতি মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে, আর বৈচিত্র্য হচ্ছে এমন বিষয় যা একটা থেকে আরেকটাকে আলাদা করে। তারা বৈষম্যের প্রশ্ন এনেছে যে বাবা এবং মায়ের সম্পত্তিতে আল্লাহ কোরআন মাজিদে বলছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, যে একজন নারী তার ভাইয়ের থেকে কম পাবে, নারী পাবে অর্ধেক, পুরুষ পাবে দ্বিগুণ। তারা বলছে এটা একটা বৈষম্য। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহর বিধানকে মানতে গিয়ে স্বামীদের কথা স্ত্রীরা শুনে চলতে হয়, এখানে নারীরা বৈষম্যের শিকার। নেতৃত্বের ক্ষেত্রে, ইমামতির ক্ষেত্রে পুরুষরা থাকবে, নারীরা তাদের আনুগত্য করবে, তারা বলছে এটা বৈষম্য। এভাবে অনেকগুলো পয়েন্টকে সামনে এনে তারা বুঝাতে চায় ইসলাম মানার কারণে সামাজিকভাবে পারিবারিকভাবে নারীরা বৈষম্যের শিকার, সুতরাং দিন মানার যে প্র্যাকটিস বাংলাদেশে আছে এটা সংস্কার করে বাদ দিতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ যেখানে আদলের কথা ইহসানের কথা আমাদেরকে অর্ডার করে শিখাচ্ছে, আল্লাহর ইসলামের সে ইনসাফ এবং আদল পৃথিবীর কোন ধর্মে নাই, কোথাও থাকতে পারেও না। সেই ইসলামের সামনে প্রশ্ন তুলেছে তারা, ইসলাম মানলে বৈষম্য হবে। নারী পুরুষের মাঝে আছে বৈচিত্র্য, বৈষম্য নেই। আল্লাহ ক্ষেত্র বিশেষ পুরুষকে প্রাধান্য দিয়েছেন, আবার ক্ষেত্র বিশেষ নারীকে প্রাধান্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত মায়ের পায়ের নিচে। এখানে তো বাবার পায়ের নিচে জান্নাত বলা হয়নি, এটা বৈচিত্র্য। নারী মা হিসাবে সম্মান পাবে, স্ত্রী হিসাবে পাবে, সে কন্যা হিসাবে পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানের ব্যাপারে এত হাদিস বলেছেন যার অর্ধেক না টোয়েন্টি পার্সেন্টও পুরুষ সন্তানের ব্যাপারে ফজিলতপূর্ণ হাদিস বলেননি। এটা বৈষম্য নয়, এটা বৈচিত্র্য। নারী নারীর ক্ষেত্রে প্রাধান্য পাবে, পুরুষ পুরুষের ক্ষেত্রে প্রাধান্য পাবে। তারা বৈচিত্র্য এবং বৈষম্যের সংজ্ঞা না জেনে এই রিপোর্ট দিয়েছে, এই রিপোর্ট ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।
ইসলাম কখনো বৈষম্য তৈরি করে না। অগাস্ট বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য, আর সেই কথা তারা ইসলামের সম্মুখে দাঁড় করিয়েছে। নারীকে আল্লাহ নারীর জায়গায় সম্মানিত করেছেন, পুরুষকে পুরুষের জায়গায় সম্মানিত করেছেন। একজন নারী যদি প্রতি মাসে দশ লক্ষ টাকা বেতন পায়, তাহলে দশ লাখ টাকার মাঝে স্বামী আমার এক টাকার অধিকার আছে বলার কোনো সুযোগ ইসলাম দেয়নি। স্বামীকে পরিপালন করতে ইসলাম বলেনি নারীকে। কিন্তু একজন পুরুষ যদি এক হাজার টাকাও বেতন পায়, তার এই এক হাজার টাকার ভিতরে তার স্ত্রীর হক আছে না নাই? ইসলাম এখানে নারীকে প্রাধান্য দিয়েছে। তোমরা এক পেশে মনোভাব উপস্থাপন করে ওই তসলিমা নাসরিনের মতো ইসলামের সম্মুখে আবার আঙ্গুল তুলছ, এটার জবাব তোমাদেরকে জাতির সামনে দিতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারও তো এই জাতীয় চিন্তা করতে পারে নাই, আর আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তোমরা ক্ষমতায় এসেছ, ইসলামী বিধান নিয়ে তছনছ ছিনিমিনি করবে, এটা করতে দেওয়া হবে না, এটা সহ্য করা হবে না, এটা কোয়াইট ইম্পসিবল। এই নারী নীতিতে জঘন্য আরো কিছু কথা আছে, তার মাঝে একটা আছে, ওনারা বলেছেন যারা পতিতা তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা, শ্রমিক কাকে বলে? যে শ্রম দেয় সে যদি শ্রমিক হয়, তাহলে যে চুরি করে সে কি শ্রম দেয় না?
এই যে এই যে
যে ডাকাতি করে সে কি শ্রম দেয় না? আপনার বারো তিন এগারো, বারো ডট তিন ডট এগারো, একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা ওরা লিখেছে শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
একশো তেত্রিশ
আচ্ছা, শ্রমিক যৌনকর্মীদের জন্য এত মায়া কেন? ওনাদের কি ওদিকে টান আছে না জীবনের প্রথম অংশে জাতীয় কোনো কিছু ছিল? আমরা জানি না, আমরা সেটা বলতেও চাই না। তবে বুড়া মানুষগুলো যৌনকর্মীদের প্রতি টান প্রমাণ করে চরিত্র তাদের ভিতরে প্রভাব ফেলেছে। ওখানে যারা কমিশনের যারা সদস্য তারা সবাই তো বুড়া, সবার বয়সই পঞ্চাশের অধিক, চল্লিশের বেশি। এই বয়সে যৌনকর্মীদের প্রতি এত টান কেন? এই প্রশ্ন উঠা স্বাভাবিক কিনা? তারা কি এই দেশটাকে যৌনাচার এবং এই পতিতাবৃত্তিতে পরিণত করতে চায় নাকি তারা? এটা শ্রমিক কিভাবে হবে? আচ্ছা, ডাকাতি করলে কি শ্রম যায় না? তাহলে কয়দিন পরে চোরেরাও তো বলবে যে আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
সংস্কার কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনে এমন লোকদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন মহিলাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন নারীদের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্ব করেন না, যাদেরকে আমরা শাহবাগী হিসাবে চিনি। এখানে তারা নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন যে জমা দিয়েছেন, আমরা জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ থেকে এখানে আমাদের মুফতি লুৎফুর রহমান ফরাইদি হাফিজুল্লাহ আছেন, আমাদের মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব হাফিজুল্লাহ আছেন, আমাদের আরেকজন বরেণ্য আলেম তিনিও আসবেন, আমাদের আবদুল্লাহ মাসুম হাফিজুল্লাহ তিনি এখানে প্রবন্ধ পেশ করবেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে দীর্ঘ প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপর আজকে আমাদের বক্তারা পর্যালোচনা করবেন, আমাদের নির্বাচিত বক্তা যারা আছেন তারা। আমরা সেই প্রতিবেদন প্রথমেই পুরাটাই আমরা সংগ্রহ করেছি, প্রায় তিনশো আঠারো পৃষ্ঠার। ভাই বোন এই পরিচয়, এটাকে মুছে দিয়ে মানে একটা জারজ প্রজন্ম গড়ার একটা কারখানা হলো এই প্রতিবেদন, খুব সহজ কথায়। এখানে তারা মোটা দাগে যে কয়েকটা কাজ করেছে, এর ভিতর এক নম্বর যে কাজ তাদের নারী বিষয়ক সংস্কার কমিশন এক নম্বর যে কাজ করেছে সেটা হলো তারা নারীর উন্নয়নের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করেছে ধর্মকে, এবং ধর্মকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করার কারণেই যত নারীর প্রতি যত ধরনের সংস্কার থাকতে পারে, নারীর যত ধরনের সংস্কারের কথা তারা বলবে, সব জায়গায় তারা এক নাম্বার এই ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, সব জায়গায় তারা এক নাম্বার যে কারণ লিখেছে যে এই সব ক্ষেত্রে নারী এক নাম্বার বৈষম্যের কারণ হলো ধর্ম। বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এত জায়গায় এবং এত পরিষ্কারভাবে আর কোথাও ইসলাম এত অবমাননা করা হয়েছে কিনা, ধর্ম এত অবমাননা করা হয়েছে কিনা, আর কোথাও সম্ভবত কোনো লিখনিতে কোনো বইয়ে এত বেশি করা হয়নি। তো ধর্ম অবমাননা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, তাহলে নারী বিষয়ক সংস্কার কমিশনে যারা আছে রাষ্ট্রীয় আইনে তাদের সবার বিচার হওয়া উচিত। একদম শুরুতেই, মানে বিসমিল্লাহ তো নাই, মানে শুরুর কথা বললাম। দেখেন ভূমিকা, ভূমিকা থেকে আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কি করেছে। লিখেছে, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। দেখেন যে নারী ও পুরুষের সমতা সংবিধানে আছে, কিন্তু নারী বৈষম্যের শিকার কেন হয়েছে? তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য। তারা চারটা ক্ষেত্রকে একদম নির্ধারণ করেছে, তার ভিতর একটা হলো বিয়ে, একটা হলো তালাক, আরেকটা হলো অভিভাবকত্ব যেটাকে আমরা বলি ওয়ালায়াত, আর আরেকটা হলো উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসাত। তো তাদের কথা হলো এই চার ক্ষেত্রে বাংলাদেশের নারীরা বৈষম্যের শিকার কেন? যেটা ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে। শুধু ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে এই চার ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার না, তাদের কথা হলো এই চারটা ছাড়াও আরও অনেক জায়গায় নারী কি আছে, বৈষম্যের শিকার আছে। সারসংক্ষেপের শুরুতে তারা লিখেছে, সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয়, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য। সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে। একটু মনোযোগ দিয়ে শুনেন, মানে বিশেষ কয়েকটা ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার বলছে, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারী বৈষম্যের শিকার হন। অর্থাৎ বিয়ে, বিবাহ বিচ্ছেদ মানে তালাক, ভরণ পোষণ, এগুলার ক্ষেত্রে ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকায় নারী বৈষম্যের শিকার হচ্ছে। অর্থাৎ তারা এটা লিখেছে যে নারীর প্রতি অবিচার এবং বৈষম্যের একমাত্র কারণ হলো কি আইন। এরপরে লিখেছে যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিক পশ্চাৎপদ করে রাখছে। এরপরে লিখছে নারী নির্যাতন, পারিবারিক সহিংসতা, অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে। দেখেন এইভাবে পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি পড়ি, পৃষ্ঠায় পৃষ্ঠায় নারীর উন্নয়নের পথে তারা ধর্মকে বাধা হিসাবে দেখেছে। এখানে লিখেছে, এ দেখেন ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লিখেছে, নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ। আমরা নাস্তিকরা নাস্তিকরা গালি দিলে আমরা প্রতিক্রিয়া দেখাই, মুরতাদরা গালি দিলে প্রতিক্রিয়া দেখাই, ইসলাম বিরোধী কেউ ইসলাম নিয়ে কটূক্তি করলে প্রতিক্রিয়া দেখাই, পৃথিবীর কোনো প্রান্তে কেউ ইসলামের কোনো বিধান নিয়ে আঘাত করলে আমরা প্রতিক্রিয়া দেখাই। কিন্তু দেখেন আজকে সংস্কারের নামে আমাদের ইসলাম ধর্ম শুধু না, ইসলাম ধর্মের এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের যে ধর্ম সেটাকে বারোটা বাজানোর একদম চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনি সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই। আপনি রাষ্ট্রের মৌলিক সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই। কিন্তু সংস্কারের নামে ইসলামের শিকড় কাটতে চাইবেন, অতীতে কেউ পারেনি, আপনারাও পারবেন না। অতীতেও আমরা কাউকে করতে দেইনি, আপনাদেরকে করতে দেব না। অতীতেও আমরা বুকটান করে দাঁড়িয়েছি, এখনো যদি ইসলামকে মাইনাস করতে চান, আপনাদের বিরুদ্ধে বুকটান করে দাঁড়াতে আমাদের একদিনও লাগবে না ইনশাআল্লাহ।
কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু তাআলা আরও একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অতীতেও দিয়েছে, উনিশশো সাতচল্লিশ সালেও দিয়েছে, আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে দিয়েছে, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে। অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে, যা আমাদের সকলের অবগতিতে আছে। সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি, তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী, একটি গণ অভ্যুত্থান পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে, পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা, সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন। আপনাদের পিছনে জনমত, বিশেষ করে আলেম ওলামাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে, যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি। আমি অনেক সময় মনে করি, যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না, তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে, সেহেতু এখানে বলেই নিই যে বর্তমান সরকার যে পদ্ধতির উপর এসেছে পরামর্শের ভিত্তিতে, যোগ্য মানুষকে সবাই নিজ নিজ জায়গা থেকে চিন্তা করেছে আমার চেয়ে কে ভালো হবে, এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে কোনো প্রকার দলমত না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার। এই যে পদ্ধতি, পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকেই যদি কন্টিনিউ করা যায় তাহলে এটাই ইটসেলফ ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। আলেম ওলামাদের পরামর্শ, দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ, তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে, তিনি তার পছন্দ মতো তখন তার ক্যাবিনেট ঠিক করবেন, এটাই ইসলাম। কিন্তু আমরাই যখন আবার ব্যাকফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন দিব, সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে, গণতন্ত্র আসবে, তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলি যে পাঁচই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল, কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল? আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোঠায় ছিল। ডিসিশন মেকিংয়ের জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি। অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম ওলামাকে ভালোবাসে, তাদের অংশগ্রহণই বেশি। এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি। যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও, এই সমস্ত মিডিয়া, তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন, আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে, যেন আগামী বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিংয়ে শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু তাআলার বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি নব্বই পার্সেন্টেরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে, তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক, পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে।